নমস্কার শ্রোতা বন্ধুরা, শ্রবণ সঙ্গীতে আপনাদেরকে স্বাগত। বাংলা সাহিত্যের বিপুল ভাণ্ডার থেকে আমরা নিয়ে এসেছি বরণীয় লেখকদের কিছু স্মরণীয় সৃষ্টি। আমাদের আজকের গল্প প্রখ্যাত সাহিত্যিক প্রেমেন্দ্র মিত্রের লেখা কলকাতার গলিতে। গল্পটিতে লেখক রোমাঞ্চ সৃষ্টির জন্য একটি অলৌকিক ঘটনার অবতারণ করেছেন। এর সঙ্গে বাস্তবের কোনো মিল নেই। কোনো রকম কুসংস্কারকে প্রশ্রয় দেওয়া আমাদের উদ্দেশ্য নয়। তাই গল্পটি সম্পূর্ণ সংস্কারমুক্ত মন নিয়ে শোনার অনুরোধ জানাচ্ছি আপনাদের। আমাদের আজকের গল্পটি একেবারে শেষ পর্যন্ত শুনবেন এবং গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অনুগ্রহ করে একটি লাইক ও শ্রবণ সঙ্গীকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। শুরু হচ্ছে আমাদের আজকের গল্প, সাহিত্যিক প্রেমেন্দ্র মিত্রের লেখা কলকাতার গলিতে।
বিশ্বনাথ পাড়াগাঁয়ের ছেলে। ঘুটঘুটে অন্ধকারে দুপুর রাত্রে বাঁশবনের ভেতর দিয়ে সে 3 ক্রোশ অনায়াসে বেরিয়ে আসতে পারে। অমাবস্যার গ্রামের সীমায় শ্মশান থেকে মরা পোড়ানোর কাঠ সে কতবার বাজি ধরে নিয়ে এসেছে, কিন্তু ভয় তার শুধু কলকাতা শহরকে, যেখানে দুপা এগোতে গেলে মানুষের গায়ে ধাক্কা লাগে, ইলেকট্রিক আর গ্যাস লাইটের কল্যাণে যেখানে দিন কি রাত চেনবার জো নেই বললেই হয়, সেইখানেই এক রাতে সে যা বিপদে পড়েছিল। বিশ্বনাথ বলে, না, কলকাতা শহরে সন্ধ্যার পর বেরোনো নিরাপদ না। আমরা হেসে উঠলে বলে, না হে না, চৌরঙ্গি সেন্ট্রাল অ্যাভিনিউর কথা বলছি না আমি, কলকাতা আগাগোড়া চৌরঙ্গি নয়। শোন তাহলে, সেবার গাঁয়ের লাইব্রেরির জন্য বই কিনতে কলকাতা গিয়েছিলাম। ভেবেছিলাম একদিন থেকেই বইপত্র সব কিনে রাত্রের ট্রেনে বাড়ি চলে আসব, কিন্তু কলকাতায় গেলে নতুন বায়োস্কোপ থিয়েটার না দেখে কেমন করে ফেরা যায়? প্রথম দিনটা তাতেই কেটে গেল।
দ্বিতীয় দিনে কলকাতার কলেজ স্ট্রিটে গিয়ে বই টই সব কিনে ফেললাম। সঙ্গে বিছানাপত্রের বা তরঙ্গ বাক্সের ঝঞ্ঝাট ছিল না, শুধু একটি সুটকেস, তাতে বইগুলো ভরে এক্কেবারে সোজা শিয়ালদা স্টেশনে গিয়ে উঠলেই হতো। কিন্তু হঠাৎ কি খেয়াল হলো, ভাবলাম একবার অবিনাশের সঙ্গে দেখা করে যাই। অবিনাশ আমাদের গ্রামের ছেলে, স্কুলে আমার সঙ্গেই পড়াশুনো করেছে, কলেজেও কয়েক বছর আমরা একসঙ্গে পড়েছিলাম। অবিনাশ অবশ্যই কলেজে থাকেনি, অত্যন্ত খেয়ালি ছেলে, কোনো কাজে বেশি দিন লেগে থাকার মতো ধৈর্য তার ছিল না। ছেলেবেলা থেকেই কেমন একটা তার উড়ু উড়ু ভাব। বাড়ি থেকে যে কতবার সে ছেলেবেলায় পালিয়ে গেছে তার ঠিক ঠিকানা নেই। বড় হয়েও তার সে স্বভাব কাটেনি, কথা নেই বার্তা নেই। হঠাৎ একদিন হয়তো আমরা শুনলাম অবিনাশ হেঁটে সেতুবন্ধ যাওয়ার জন্য বেরিয়ে পড়েছে। তারপর হয়তো 2-4 মাস তার দেখাই নেই। আমরা কোনো রকমে প্রক্সি দিয়ে হয়তো সেবার তার কলেজের খাতায় কামাইয়ের সংখ্যা কমিয়ে রাখলাম, কিন্তু এমন করে কতদিন রাখা যায়? বছরের শেষে এক্সামিনেশনের সময় দেখা গেল অবিনাশ আমাদের প্রক্সি দেওয়া সত্ত্বেও কলেজে এত কম দিন এসেছে যে তার পরীক্ষা দেওয়ার অনুমতি পাওয়াই অসম্ভব। আমরা দুঃখিত হলাম। ছেলেটা এত আমুদে আর মিশুক ছিল যে আমরা সবাই তাকে ভালোবাসতাম। কিন্তু অবিনাশের যেন স্ফূর্তি হলো, বলে তবে আর কি, যাই বর্মাটা একবার ঘুরে আসি। তারপর অবিনাশের আর দেখা নেই। আমাদের চেয়ে তার ধাতই ছিল আলাদা। পৃথিবীটা যে মস্ত বড়, এই আনন্দই তার মনে ভরপুর হয়ে থাকতো। পৃথিবীর এই বিশালতাকে দেশে দেশে নতুন পথে ঘুরে ঘুরে উপভোগ করে তার আশ মিটতে চাইতো না। যেসব দেশ সে এখনো দেখেনি তার আকর্ষণের কথা সে মাঝে মাঝে এমন তন্ময় হয়ে বলতো যে আমাদের কখনো কখনো মোহ ধরে যেত। কেমন যেন মনে হতো এই ছোট্ট শহরের ছোট্ট জানা কটি রাস্তায় দুবেলা যাওয়া আসা জীবনের কোনো সার্থকতাই নেই। পথ যেখানে অফুরন্ত, আকাশের কুল কিনারা নেই, এমন জায়গায় বড় করে বুক ভরে নিঃশ্বাস নিতে না পারলে যেন বাঁচাটাই বৃথা। কিন্তু আমাদের এ ক্ষণিক মোহ অবশ্য খানিক বাদেই কেটে যেত, কিন্তু অবিনাশের এই মোহই ছিল সব।
মাস তিনেক আগে আমাদের গ্রামের ঠিকানায় এই অবিনাশের একটা চিঠি পেয়েছিলাম বহুদিন বাদে। একটা গলির ঠিকানা দিয়ে লিখেছিল যে অনেক জায়গায় ঘুরে ফিরে সে কলকাতায় এই ঠিকানায় আপাতত আছে, আমি এসে তার সঙ্গে যেন দেখা করি। এতদিন বাদে তাকে সেই ঠিকানায় পাওয়া হয়তো যাবে না জেনেও একবার যেতে ইচ্ছে হলো। বাড়ির নাম্বারটা ভুলে গিয়েছিলাম, কিন্তু গলিটা মনে ছিল। ভাবলাম কলেজ স্ট্রিট থেকে তো বেশি দূর হবে না, ট্রেনেরও এখন দেরি আছে, একবার দেখা করেই যাই যদি তাকে পাওয়া যায়। একটু খোঁজাখুঁজির পর একটা গলি রাস্তায় ঢুকে একজনাকে জিজ্ঞাসা করে জানলাম আর একটু গেলেই অবিনাশ যে গলিতে থাকে তা পাওয়া যাবে। রাত তখন বেশি নয়, বড় জোর 8টা হবে। কিন্তু গলি দিয়ে খানিক দূর হেঁটেই একটু আশ্চর্য হয়ে গেলাম। গলি হোক আর যাই হোক, কলকাতার পথ তো, অথচ এই 8টা রাত্রে সেখানে একটি জনপ্রাণী নেই। ভেবেছিলাম খানিক দূর গিয়ে আবার কাউকে পথ জিজ্ঞাসা করব, কিন্তু লোক কোথায়? তাছাড়া গলিওটাও তো ফুরোতে চায় না। একবার সন্দেহ হলো হয়তো ভুল পথে এসেছি, কিন্তু যে লোকটা আমায় খবর দিয়েছে আমায় ভুল পথ দেখিয়ে তার লাভ কি? নির্জন রাস্তায় চুরি ডাকাতি? কিন্তু আমার কাছে কি এমন লাখ 50 টাকা আছে যে চোরেদের ষড়যন্ত্র করতে হবে? আমার সাজ পোশাক দেখে বড়লোক বলে ভুল করারও তো কোনো সম্ভাবনা নেই। তবে আরও খানিকটা এমনি করে এগিয়ে গেলাম। পথ তেমনি নির্জন, বাতিগুলোও কি এ পথের মিটমিট হতে হয়? একে গ্যাস পোস্টগুলো অত্যন্ত দূরে দূরে, তারপর কি কারণে জানি না তাদের আলো এত ক্ষীণ যে রাস্তা আলো হওয়া দূরের কথা, সেগুলো যে চলছে এটুকু বুঝতেও কষ্ট হয়।
খাস কলকাতার ভেতর যে এমন রাস্তা আছে কে জানতো? দুপাশের বাড়িগুলো যেন মান্ধাতার আমলের তৈরি, কোনো রকমে হাড় বেরোনো ইট কাঠের জীর্ণ দেওয়ালগুলো দাঁড়িয়ে আছে। না আছে কোনো বাড়িতে একটা আলো, না জনমানুষের একটু শব্দ। সে রাস্তার পাশে সারের পর সার, পোড়ো বাড়ি সব খাঁ খাঁ করছে। ক্রমশ মনে হলো একটা কেমন ভ্যাপসা গন্ধ নাকে আসছে। বহুদিন আলো বাতাস যেখানে ঢোকেনি, মানুষের বাস যেখানে বহুদিন ধরে নেই, এমনি ঘরে ঢুকলে যেমন গন্ধ পাওয়া যায়, গলিটাতেও ঠিক তেমন একটা গন্ধ পাচ্ছিলাম। লোকটা বলেছিল কিছু দূর গেলেই ডাইনে গলি পাওয়া যাবে, কিন্তু জনমানুষহীন জীর্ণ বাড়ির সারের ভিতর ডাইনে বাঁয়ে কোথাও কোনো পথ নেই। সামনের পথও খানিক দূরে গিয়ে দেখলাম বন্ধ। যে পথে ঢুকেছি গলিটা ওই একটি মাত্রই তাহলে বেরোনোর রাস্তা। আশ্চর্য ব্যাপার, লোকটা মিছি মিছি আমায় ফুল পথ দেখালো কেন? সেখান থেকে ফিরলাম। গলিটা যেন আরো অন্ধকার মনে হচ্ছিল। এতক্ষণ যে গ্যাসগুলো মিটমিট করে জ্বলছিল তারই কটা একেবারে নিভে গেছে দেখলাম। মনে হলো এ গলি থেকে বেরোতে পারলে বাঁচি। ভীতু আমি নই, কিন্তু কলকাতা শহরের ভেতর এমন অভাবনীয় ব্যাপারটা দেখে গাটা কেমন ছমছম করছিল। সবে তো প্রথম রাত। কলকাতা শহরের সমস্ত রাস্তা এখন লোকজনে গাড়ি ঘোড়ায় মানুষের শব্দে গমগম করছে, অথচ এই পথটা কেমন যেন নির্জন নিস্তব্ধ হয়ে গেল। মনে হলো আমি যেন বহুকালের প্রাচীন একটা শহরে এসে পড়েছি। সে শহরের লোকজন বহুকাল বাড়ি ঘর ছেড়ে পালিয়ে গেছে। কত বছর যে মানুষের পা সে শহরে পড়েনি কেউ যেন জানে না। আমি যেন প্রথম সে শহরের নিস্তব্ধতা ভাঙলাম। খট খট খট, আমার নিজের পায়ের শব্দ ছাড়া আর কোনো শব্দ কোথাও নেই। সে শব্দ অদ্ভুতভাবে নির্জন অন্ধকার বাড়িগুলোকে দেয়ালে প্রতিধ্বনিত হচ্ছিল। আমার চোখের ওপরেই কটা রাস্তার বাতি তপ তপ করে নিভে গেল।
ব্যবসা গন্ধটা ক্রমশ যেন বেড়ে গিয়ে অসহ্য মনে হচ্ছিল। না, এই গলি থেকে যত তাড়াতাড়ি বেরিয়ে পড়তে পারি ততই মঙ্গল। কাজ নেই, কাজ নেই আর অবিনাশের সঙ্গে খোঁজ করে পরে পরে একদিন আবার আসলেই হবে। খানিক দূর গিয়ে স্তম্ভিত হয়ে দাঁড়িয়ে পড়লাম। এইদিকেও তো গলির পথ যে বন্ধ, কিন্তু তা কেমন করে হতে পারে? আমি একটা পথে যে গলিতে ঢুকেছি এ বিষয়ে তো কোনো সন্দেহ নেই। এ গলি দিয়ে এগুনোর সময় আশেপাশে কোনো পথই তো দেখতে পাইনি, তাহলে গলির দু মুখ কেমন করে বন্ধ হয়? ভাবলাম আরও একটা হয়তো পথ ছিল, যাবার সময় আমার দৃষ্টি কোনো রকমে এড়িয়ে গেছে, এখন আসবার সময় ভুল করে সেইটিতেই ঢুকে পড়েছি। সেইটির মুখে কি এখানে বন্ধ? কিন্তু এমন ভুলই বা হবে কেমন করে? আমি তো অন্যমনস্ক হয়েছিলাম না, আগাগোড়ায় বেশ সজাগ হয়ে চলেছি। রাস্তায় লোক না থাক, একটা বাড়িতে যদি আলো দেখা যেত না হয় ডেকেই জিজ্ঞাসা করতাম। যাই হোক, এখানে দাঁড়িয়ে থেকেও কোনো লাভ নেই জেনে আবার ফিরলাম। গলি থেকে বেরোতে হবেই। আবার আবার সেই নির্জন অন্ধকার গলি দিয়ে শুধু নিজের পায়ের শব্দ শুনতে শুনতে এগিয়ে চললাম। গলিটা যেন দীর্ঘ দীর্ঘ ক্রমশ দীর্ঘ হয়ে চলেছে। আমার অজান্তেই সেটা যেন আরো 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 সেটা বাড়িয়ে লম্বা করে দিয়েছে। এবারও যখন দেখলাম গলির মুখ বন্ধ, তখন সত্যই বুকের ভেতরটা কেমন করে উঠল। একে আমরা পাড়া গাঁয়ের লোক, ফাঁকা আকাশ ফাঁকা মাঠের মধ্যে মানুষ হয়েছি, শহরে এলে অমনি আমাদের হাঁপ ধরে। তারপরে এই ব্যবসা গন্ধ করা অন্ধকার গলি চারিদিক থেকে যেন আমাকে জেলখানার মতো বন্দি করার ষড়যন্ত্র করেছে। তার চেয়ে উপরে একটা আকাশ দেখতে পাবো তারও জো নেই। কেমন একটা ধোঁয়াটে কুয়াশায় বাতাস আচ্ছন্ন হয়ে আছে, তার ভেতর দিয়ে একটা তারাও দেখা যায় না। যত এই অদ্ভুত ব্যাপার ভাবছিলাম ততই মাথাটা গুলিয়ে আসছিল। কি করব কিছুই ভেবে পাচ্ছিলাম না। সুটকেসটা বইয়ের ভারে বেশ ভারী ছিল, সেটা বয়ে বেশ ক্লান্ত মনে হচ্ছিল নিজেকে। এমনি করে আর খানিকক্ষণ ঘুরতে হলে আমি তো ক্লান্তিতেই বসে পড়তে হবে আমাকে।
হঠাৎ হঠাৎ বুকটা ধড়াস করে উঠল। দূরে একটা মিটমিটে বাতির তলায় একটা একটা লোক দাঁড়িয়ে আছে না? তাড়াতাড়ি সেই দিকে এগিয়ে গেলাম। এই তো আমাদের অবিনাশ, এই তো আমাদের অবিনাশ। এতক্ষণে ভয় ভাবনা নিমেষে ভুলে গেলাম। আনন্দে চিৎকার করে না তার নাম ধরে ডাকতে এসে চমকে আমার দিকে তাকালো। বললাম, কি আশ্চর্য অবিনাশ, তোর খোঁজ করতেই তো এই 1 ঘন্টা এই গলির ভেতরে ঘুরে হয়রান হচ্ছি যে। বাবা, হ্যাঁ, কি অদ্ভুত গলিতে থাকিস তুই, হ্যাঁ, ঢুকে তো আর বেরোনো যায় না রে। হ্যাঁ। অবিনাশ একটু হেসে বললে, এসেছিস তাহলে ঠিক। এসেছি আর কই, তোর দেখা না পেলে তো এই গলির মধ্যে তোর বাড়ি কি খুঁজে বার করতে পারতাম? হ্যাঁ। সে কথার কোনো উত্তর না দিয়ে অবিনাশ বললে, আমায় তাহলে তোর মনে আছে ভাই? আরে মনে থাকবে না কেন রে? হ্যাঁ। না ভাই, মনে থাকে না, অথচ মানুষ যেটুকু মনে করে রাখে তার ভেতরেই তো আমরা বেঁচে থাকি। আমি হেসে বললাম, আরে ছিলি তো ভূপর্যটক, আবার দার্শনিক হলি কবে থেকে? হ্যাঁ, যাক যাক, চল চল তোর বাড়ি চল, দেখি তো তোর সব গল্প শুনতে চাই, চল। অবিনাশ কেমন একটু নিরুৎসাহ হয়ে বললে, আমার বাড়ি? আচ্ছা চল। আমার চিঠি পেয়েছিলি? হ্যাঁ, এসে তো ওই তো 3 মাস আগে। তোর জন্যে কতদিন অপেক্ষা করেছিলাম, তারপর আবার বেরিয়ে পড়েছিলাম। আবার? হ্যাঁ, তাহলে ফিরলি কবে? অন্যমনস্কভাবে অবিনাশ বললে, এই তো আজ। এই আজ? আরে এবারে গেছলি কোথায়? বলছি চল। সেই নির্জন গলি দিয়ে তখন আমরা এগিয়ে চলেছি, কিন্তু আর তখন আগের কথা আমার বিন্দু মাত্র, বিশ্বাস কর, কিচ্ছু মাত্র মনে ছিল না। অবিনাশ বলতে লাগলো, এবারে ভাই গেছিলাম বহুদূর। খিদিরপুরের ডকে বেড়াতে বেড়াতে একদিন সুন্দর একটি জাহাজ দেখতে পেলাম। সুন্দর বলতে নতুন মনে করিসনি যেন, জাহাজটা অনেক পুরনো, নোনা জল লেগে লেগে তার গায়ের রং চটে গেছে। মাস্তুলগুলো বহুদিনের পুরনো, চিমনিগুলো ধোঁয়ায় কালো হয়ে গেছে। আগা গোড়া জাহাজটা দেখলেই মনে হয় বহুকাল ধরে পৃথিবীর কত সমুদ্রে সে যেন পাড়ি দিয়ে ঝুনো হয়ে গেছে। তার চেহারাটাই কেমন একটা ভবঘুরে রুক্ষ রুক্ষ ভাব, সেইটাই তার সৌন্দর্য। তার উপর শুনলাম সে এখান থেকে মাল নিয়ে যাবে সেই যব দ্বীপে। তখন আর লোভ সামলাতে পারলাম না। যব দ্বীপ, নারকেল আর তালগাছের সার তার তীর পর্যন্ত এগিয়ে এসেছে সমুদ্রকে অভ্যর্থনা করতে। বাতাস তার জঙ্গলের মশলা গাছের গন্ধ, তার উপর গভীর বনের মাঝে তার বোরা বুদরা। একেবারে মেতে উঠলাম, যেমন করেই হোক যেতেই হবে জাহাজে। জাহাজের ভাড়া দেবার মতো পয়সা নেই। অনেক কষ্টে জাহাজের হেড খালাসিকে খোঁজ করে তার সঙ্গে ভাব করে তাকে কিছু ঘুষ দিয়ে লুকিয়ে যাওয়ার বন্দোবস্ত করলাম। জাহাজের একধারে বিপদের সময় ব্যবহার করার জন্য ছোট্ট তিরপল ঢাকা বোট টাঙানো থাকে। ঠিক হলো তারই একটির ভেতরে আমি থাকবো, কেউ তাহলে টেরই পাবে না। খালাসি কোনো সময় লুকিয়ে এসে আমাকে খাবার দিয়ে যাবে। গভীর রাতে জাহাজে চড়ে সেই বোটের ভেতর দিয়ে গিয়ে হেড খালাসির নির্দেশ মতো লুকিয়ে রইলাম। ভোর হওয়ার আগে জাহাজ ছেড়ে দিল। তারপর কদিন কি অদ্ভুতভাবেই না কাটিয়েছি। সারাদিন তার ভেতরে লুকিয়ে থাকি, তিরপল আর একটু ফাঁক করে আকাশ দেখি আর জাহাজের শব্দ শুনি। গভীর রাতে সব যখন নির্জন হয়ে যায়, জাহাজের খোলে কখন ইঞ্জিনিয়ার আর ফায়ারম্যান আর উপরের হাল ঘোরাবার হুইলে একজন নাবিক ছাড়া কেউ থাকে না, তখন একবার করে বেরিয়ে নির্জন ডেকের একটি কোণে রেলিং ধরে দাঁড়াই। এমনি করে কদিন বাদে জাভায় এসে পৌঁছলাম। আগে ঠিক ছিল সবাই নেমে গেলে কোনো এক সময় হেড খালাসি আমাকে নামার ব্যবস্থা করে দেবে, কিন্তু বন্দরে জাহাজ ফেরাবার আগের রাত্রে সে এসে আমায় জানিয়ে গেল যে তা হওয়ার উপায় নেই। এখানে মাল নামানো হলেই জাহাজটাকে শটান ড্রাই ডক রং করার জন্য পাঠানো হবে, ঠিক হয়েছে, সুতরাং সেভাবে নামা যাবে না।
তাহলে উপায়? খালাসি বললে, একটা উপায় আছে। সবাই যখন জাহাজ ফেরাবার সময় সেই কাজে ব্যস্ত থাকবে, তখন আমি জাহাজের থেকে জলে পড়ে একটুখানি সাঁতরে যেতে পারি, তাহলেই হয়। আমি তাতেই রাজি হলাম। জাহাজ জেটিতে লাগবার আয়োজন চলছে, এমন সময় সন্তর্পণে আমি বোটের ঢাকনি সরিয়ে নেমে পড়লাম। পুটলিটাকে আমার পিঠে বাঁধাই ছিল। রেলিংয়ের ধারে গিয়ে জেটির উল্টো দিকে ঝাঁপ দিতে আর কতক্ষণ, কেউ দেখতে পেল না। ঝাঁপ দিয়ে আমি পড়লাম ঠিক, কিন্তু সেই মুহূর্তেই জাহাজটা জেটিতে ফেরবার জন্য পাশে সরতে আরম্ভ করলো। জাহাজের বিশাল প্যাডেলের গায়ে জল তোলপাড় হয়ে উঠল। কি ভীষণ তার টান, প্রাণপণেও আর সে টান ছাড়িয়ে চলে আসতে পারলাম না। সেই ঘূর্ণমান ভয়ঙ্কর প্যাডেলে ধাক্কা খেয়ে জলের তলায় তলিয়ে গেলাম। আমি শিউরে উঠে বললাম, এই সে কি রে? তারপর সেই প্যাডেলের ঘা কি ভয়ঙ্কর লেগেছে, দেখবি? সামনে একটা গ্যাসের বাতি তখনও জ্বলছিল। অবিনাশ তার জামা তুলে দেখালে, এ কি, জামার নিচে যে কিছুই নেই, একেবারে ফাঁকা, শূন্য। ভালো করে আবার চেয়ে দেখলাম, দেহ নেই, কিছু নেই। ও ধারে গ্যাস পোস্টটা আমার জামার তলা দিয়ে স্পষ্ট দেখা যাচ্ছে। ওপরের দিকে চাইলাম, সেখানে অবিনাশের মাথা নেই, শূন্য শূন্য, সব শূন্য। ও ও অস্ফুট চিৎকার করে সুটকেস হাতে আমি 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 দৌড়তে শুরু করলাম। কিন্তু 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 কোথায় যাব? যেদিকে যাই নির্জন গলির মুখ। চিৎকার করে একটা একটা পুরো বাড়ির দরজায় ঘা দিলাম। তারপর তার ভেতরের দরজা জানলাগুলো পর্যন্ত আঘাতের প্রতিধ্বনিতে ঝনঝন করে উঠল, কিন্তু কারো সাড়া নেই। অন্ধকার গলি মনে হলো আমার চারিদিকে সংকীর্ণ হয়ে আসছে। অসহ্য আর ভ্যাপসা একটা গন্ধ। তারপরে আর আমার মনে নেই। যখন জ্ঞান হলো তখন দেখি কি যেন আমায় বলছে, উতরে বাবু, শিয়ালদা স্টেশন হ্যায়।
শিয়ালদা স্টেশন। আমি আমি অবাক হয়ে দেখি আমার আমার সুটকেস সমেত আমি একটা রিকশায় বসে আছি, আর আমার সামনেই শিয়ালদা স্টেশন। নেমে পড়ে তার ভাড়া চুকিয়ে দিলাম, কিন্তু কখন কেমন করে যে আমি রিকশায় উঠেছি আমি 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 কিছুই মনে করতে পারলাম না। হ্যাঁ, তারপর খোঁজ নিয়ে জেনেছি অবিনাশ 2 মাস আগে জাভার বন্দরে অমনি করে মারা গেছিল।
এতক্ষণ শুনছিলেন প্রেমেন্দ্র মিত্রের লেখা গল্প kolkatargolite। কেমন লাগলো আমাদের আজকের গল্প? ঝটফট লিখে ফেলুন কমেন্ট বক্সে আর শেয়ার করে দিন অন্যদের সাথে। আজকের গল্পের কথক ও অবিনাশের চরিত্রে ছিলেন ইন্দ্রনীল দত্ত। তাহলে আজকের মতো বিদায়, ফিরছি আরও একটি নূতন গল্পের সাথে। সবাই ভালো থাকবেন, আনন্দে থাকবেন, সকলের ভালো হোক। নমস্কার।